আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছে আর একটা নতুন ব্লগ নিয়ে এবং সবাইকে শুভকামনা জানাচ্ছি। সকাল বেলা এখন বাজে 9টা, তো শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের আর একটা নতুন ব্লগ। আমি এখন কোথায় আছি? আমি এখন আছি বাংলাদেশের রাজধানী, সবচেয়ে পুরনো একটা এলাকা এবং আমাদের ইতিহাস, ঐতিহ্য, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি সবকিছুর সাথে জড়িত এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে এই এলাকাটা। তো আশা করছি খুব ডিটেলসে পরিচয়টা দিতে হবে না। জায়গাটার নাম হলো মিডফোর্ড রোড। এটা ইতিহাস এবং ঐতিহ্যের বেশ কাছাকাছি একটা আজকে রাইড চলতেছে আমার। আসছিলাম সকালবেলা একটা রাইড নিয়ে, ওটা ভিডিও করে দেখাতে পারি নাই। আসছিলাম হলো মিরপুর 1 নাম্বার থেকে এখানে আসছিলাম আর কি মিটফোর্ডে 200 টাকার বিনিময়ে, মানে যেহেতু রাস্তাঘাট ফাঁকা ছিল, এখনো মিটফোর্ড শুরু হয় নাই, মানে এখনো ব্যবসা প্রতিষ্ঠান শুরু হয় নাই। এখানে জানেন যে আসলে বাংলাদেশের যত পাইকারি জিনিসপত্র বা খুচরা জিনিসপত্র সবকিছু এখানে আসলে পাওয়া যায়, বাট পাইকারির জন্য আসলে বেশ বিখ্যাত একটা জায়গা। এবং এখানে আরেকটা জিনিস যেটা পাওয়া যায় সেটা হলো এখানকার ওই যে সুগন্ধি, যেটা পারফিউম বলে আর কি, সে পারফিউম এখানে আসলে খুব ভালো পাওয়া যায়। তো আমরা আগে পিক আপটাকে একটু ইয়া করি, কভার করি। এখন পর্যন্ত আর কোনো কল আসে নাই, যেহেতু এর আগের কলটা আমার ছিল সম্পূর্ণটা, এর আগের কলটা আসছিল সম্পূর্ণ ইয়ার উপরে কন্ট্যাক্টে আসছিলাম। তো এবার আসলে একটা কল খুঁজতেছি, কারণ এখানে আসলে দাঁড়ানোর কোনো জায়গা দেখতেছি না। তো কল খুঁজতে খুঁজতে যতক্ষণে দেখা যাক যে কোথায় আসলে যাওয়া যায়। আস্তে আস্তে মানুষ জমতে শুরু করছে। আমি যখন আসছিলাম এই 15-20 মিনিট আগেও এত লোকজন ছিল না। আমি মূলত মিটফোর্ড যে জেনারেল হসপিটালে এক আঙ্কেলকে নামাই দিলাম, উনি আমার সাথে টেকনিক্যাল থেকে উঠছে এবং এখানে নামাই দিয়ে এখন রওনা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে মাল আনলোডিং হচ্ছে। তো যত সব পাইকারি জিনিস, এই যে ঘড়ি ইয়া সবকিছু, মানে ঘড়ি, জুতা, জামা থেকে শুরু করে ব্যাগ, সবকিছুর আসলে এটা পাইকারি মার্কেট। এবং মানুষজনের কর্মব্যস্ততা শুরু হয়ে গেছে অলরেডি।
তো রাইডিং পেশায় আসার পর থেকে আসলে এরকম ঘোরাঘুরি করা হয় এবং বেশ এনজয় করি জিনিসগুলো। অনেক অদেখা জিনিস প্রতিদিন দেখি, অনেক দেখা জিনিসকে আবার নতুন করে চিনি। এভাবে আসলে দেখা সাক্ষাৎ করা হয়। আমি এখন আছি এক চক সার্কুলার রোড, চক বাজার, সোলাইমান টাওয়ারের সামনে। তো এখান থেকে আসলে বের হওয়ার চেষ্টা করতেছি, দেখি আর একটা রাইড পাই কিনা। আর একটা রাইড পাইলে তখন দেখা যাবে যে এখানে আসাটা সার্থক হবে, না হলে যদি ফ্রি শুধু শুধু খালি খালি চলে যেতে হয় তাহলে আসলে সমস্যা হয়ে যাবে। এখন পর্যন্ত একটা কলও পাইলাম না, দেখা যাক সামনের দিকে আগাইতে থাকি। এখানে একটু গিঞ্জি এলাকা, মানে বেশ এখানে লোকজন থাকে সব সময়। তো এখানে দেখলাম যে আমার কলিগরা দাঁড়ায় আছে, তো ভাবলাম যে এখানে ভাই কোন দিকে লাইন লাগাবো, কোথায়?
লাইন লাগাবেন, লাইন লাগান, সামনে লাইন লাগান, যান সামনে লাগান। 2 ঘন্টা ধরে পড়ে রয়েছে, আপনি 2 ঘন্টা পরে থেকে জিরাই জিরাই যান, রোদ পাওয়া যায়। 7:30টার সময় আইসে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমার এত রোদ পোয়ানোর দরকার নাই, আমার আবার কলের জন্য ওয়েট করতেছি আর কি। আমি
লালবাগে যান, এখানে কল পাবেন।
না এখানে আসলো
মার্কেটে যাই, এখানে কল নাই।
দু তিনটা কল আসলো। এখন কথা হলো
সব লালবাগের থেকে আসছে, লালবাগের থেকে নাহলে আপনি ইসলামপুর।
তো খুব একটা দেখতেছি না কল, তারপরেও দেখি সামনে আগাইতে থাকি। মেয়েদের যে প্রসাধনী, এটার জন্য আসলে বেশ এই চকবাজার বিখ্যাত এবং জানেন সকল প্রকার 2 নাম্বার জিনিসও এই চকবাজারেই পাওয়া যায়।
তো এখন পর্যন্ত কোনো পাঠাও পাইলাম না, যেহেতু কোনো রাইড পাইলাম না, তো খালি খালি যাইতে হচ্ছে। তো এই রোডটার নাম বেশ ইন্টারেস্টিং, উর্দু রোড, মাওলানা মুফতি দিন মোহাম্মদ উর্দু রোড। এখন এই উর্দু রোড হওয়ার এটার কারণ কি এটা আসলে আমি জানি না, কিন্তু নামটা বেশ ইন্টারেস্টিং। এবং আমার পাশে যেটা দেখতেছেন যে একটা দেয়াল, এই সাইডে, এই দেয়ালটা হলো আপনার জেলখানার মনে হয় কোন একটা, এখানে আগে আগে জেলখানা ছিল, পরে ওটা তো সরাই নিয়ে কাশিমপুর নিয়ে গেছে, গাজীপুর, তারপর আপনার ওই কেরানীগঞ্জে নিয়ে গেছে। তো এখানে মনে হয় এখন আছে কিনা জানি না, কিন্তু এটা একটা জেলখানা, কেন্দ্রীয় কারাগার, সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো দেখি সামনে দিয়ে আগাইতে থাকি। এখানে আসলেই কল নাই, একটু আগে একটা ভাই বললো যে এখান থেকে কল আসে না খুব একটা। নবকুমার ইনস্টিটিউট, বকশীবাজার, ঢাকা ক্রস করতেছে। এখানে একটা অসাধারণ বিল্ডিং দেখলাম চোখে, মারাত্মক, মানে আল্লাহ যেন আমাকেও তৌফিক দান করে এরকম একটা বাড়ি করার জন্য, ইনশাল্লাহ করব। আমি অলরেডি বংশালে ঢুকে গেছি। এ মামা, মোটরসাইকেলের গ্যারেজ গুলো কোন দিকে আছে? ওই পার্টস পুর্টস পাওয়া যায় মোটরসাইকেলের পার্টস, এটা বংশালিটা না?
বংশাল যায়
এবার কোন দিকে যাবো? এটা
এদিকটা সোজা যাবে, সোজা আপনি যাবেন কি একবারে সোজা
কয় কিলো যাইতে পারবে?
10 মিনিট, আপনি 5 মিনিট লাগবে।
তো যেহেতু কল পাই নাই আর বংশালের দিকেও আসছি, তো দেখি গাড়ির আমার কিছু পার্টস পুর্টস লাগবে, এই পার্টস গুলো নিয়ে যাই। বংশালের দিকে নাকি পার্টস এর দাম খুব কম, তো সেটার একটু যাচাই করে আসি কি অবস্থা। তো আচ্ছা ঠিক আছে, বাকি অংশ পরে দেখা হবে অন্য কোনো রাইডে। আপাতত এখান থেকে শেষ করছি, পরে কোনো একটা রাইডে আপনাদের সাথে আবার যুক্ত হব। তো সেই পর্যন্ত আমার পাশে থাকুন। অবশ্যই আপনাদের সহযোগিতা আমার ভীষণ কাম্য। এখন আমি শখের বশে আসলে এগুলা করি, মানে আমার এমন কোনো এখান থেকে আশা ভালোবাসা নাই, সকল ভালোবাসা আপনি, সকল আশা আপনারাই। তো সেই জায়গা থেকে তো এখন এখানেই শেষ করছি, পরে দেখা হবে অন্য কোনো রাইডে।